ইউনিভার্সিটিতে যাওয়ার সময় আমি সব থেকে বেশি যে জিনিসটা নিয়ে সাফার করি সেটা হচ্ছে আমার শাওয়ার নেওয়ার পর ভেজা চুল শুকাতে অনেক বেশি টাইম লেগে যায়, যে কারণে আমার ইউনিভার্সিটিতে যেতে অনেক বেশি লেট হয়ে যায়।
চুল অ্যান্ড অলসো
ভেজা চুলে আমি তেমন কোনো হেয়ার স্টাইলও করতে পারি না।
যেহেতু
ইউনিভার্সিটিতে আমাদের লং একটা টাইম স্টে করতে হয়, যে কারণে সকালবেলা আমাকে মাস্ট শাওয়ার নিতেই হয়।
তো that's
তো আমি এরকম একটা প্রোডাক্ট চাচ্ছিলাম যেটা কিনা ইনস্ট্যান্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে আমার হেয়ারগুলোকে একদম ড্রাই করে ফেলবে।
and
Finally I found a magical product from which is a hair dryer from V&G এর হেয়ার ড্রায়ারগুলো কিন্তু বরাবরই অনেক বেশি ভালো হয়ে থাকে আর অলসো অনেক বেশি কোয়ালিটিফুল হয়ে থাকে।
Aurora VG আমি তো এটা
এটা পেয়ে অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছি, কারণ এটা খুবই টাইম সেভিং একটা প্রোডাক্ট। মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যেই হচ্ছে চুলগুলোকে একদম শুকিয়ে ফেলে।
ফেলে
হিসেবে এটার মধ্যে আপনারা হট হেয়ার, কোল্ড হেয়ার দুইটাই পাবেন, also with a nozzle.
পাবেন
And see, এখানে কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যে আমার চুলগুলো একদম শুকিয়ে গিয়েছিল।
অ্যান্ড
শুধু কিন্তু হেয়ার ড্রায়ার না, আপনারা কিন্তু তাদের পেজে একটা কম্বো পেয়ে যাবেন, যেখানে থাকবে একটা hair dryer V&G so qualityful.
which is
আপনারা একমাত্র এটা ইউজ করে বুঝতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি কি পরিমাণে ভালো।
এর
সাথে আপনারা পাবেন এখানে একটা স্কাল্প মাসাজার।
এইটা
তো ভাই মাস্ট have একটা প্রোডাক্ট, এটা সবার বাসায় I guess থাকা উচিত।
শ্যাম্পু
বা অয়েল অ্যাপ্লাই করার সময় স্ক্যাল্প মাসাজারটা ইউজ করা হয়, আর এটা অনেক বেশি ভালো আর হেল্পফুল একটা প্রোডাক্ট।
এইটা দিয়ে
আপনারা যখন ম্যাসাজ করবেন তখন হচ্ছে আপনাদের পোর্সগুলো একদম ওপেন হয়ে যায়, রক্ত সঞ্চালনও দ্রুত এবং ভালোভাবে হবে।
যাবে অ্যান্ড now
Let's talk about my favourite product from Aurora.
and
It's a simple hair brush, but এটা একদমই সিম্পল না, আমার জন্য এটা অনেক বেশি কিউট।
কিউট
কালারটা জাস্ট দেখেন, একদম হচ্ছে একটা সফট বেবি পিঙ্ক কালারের। একদম আমি যখন এটা দিয়ে হেয়ার ব্রাশ করছিলাম আমার কাছে প্রিন্সেস প্রিন্সেস ফিল হচ্ছিল।
এটাও
কিন্তু আপনারা পেয়ে যাবেন 3 in 1 কম্বোতে।
এগুলোর
পাশাপাশি আপনারা কিন্তু তাদের পেজে এই দুইটা হেয়ার ড্রায়ারও পেয়ে যাবেন।
একটা
ছিল কিমি ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার, আরেকটা ছিল জিমি ব্র্যান্ডের hair dryer.
and Here
The first one is from Jimmy brand, সেকেন্ডটা হচ্ছে কিমি ব্র্যান্ডের একটা হেয়ার ড্রায়ার।
আর
এটা খুবই হ্যান্ডি একটা হেয়ার ড্রায়ার, নিলে অ্যাকচুয়ালি মনেই হবে না যে কিছু একটা হাতে নিয়েছি।
হাতে এটাই
ইউজ করতে অনেক বেশি কমফোর্টেবল ফিল হয়, সাথে কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন এত বেশি সুন্দর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল।
সাথে এটাও
আর আপনার কিন্তু সাথে একটা নোজেল পেয়ে যাবেন।
তিনটা
হেয়ার ড্রায়ারের ফিচারগুলোর মধ্যে খুব বেশি একটা ডিফারেন্স আপনারা পাবেন না, যেমন একটার থেকে আরেকটা অনেক বেশি সুন্দর, সাথে কোয়ালিটিফুলও কোনো কম্প্রোমাইজ নেই।
সবগুলোই আমার
কাছে তো এই তিনটে অনেক বেশি ভালো লেগেছে।
আপনার
আপনাদের কাছে কোন হেয়ার ড্রায়ারটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন।
আর
সুন্দর সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের কিন্তু অবশ্যই অ্যারোরা পেজে নক করতে হবে, কিন্তু তোমরা এই কিউট কম্বোটাও পেয়ে যাবে।
সাথে বা।
So this is all about today's video guys, bye.